আপনারা সবাই হয়তো জানেন যে আগামী তিন জুলাই দু হাজার চব্বিশ থেকে রিচার্জের প্ল্যান পরিবর্তন হচ্ছে, অর্থাৎ jio এয়ারটেলে রিচার্জের খরচ বাড়তে চলেছে। এটা অবশ্যই একটা ব্যাড নিউজ, কারণ এমনিতেই রিচার্জের দাম আগের তুলনায় অনেক বাড়ানো হয়েছিল, আবার তিন জুলাই থেকে তা বাড়তে চলেছে। অবশ্যই গরিব মধ্যবিত্ত মানুষদের জন্য রিচার্জের এই দাম বাড়াটা অত্যন্ত দুঃখের বিষয়। তো চলুন দেখে নিই যে আগে আমরা যে অ্যামাউন্ট রিচার্জ করতাম মাসে বা তিন মাসের প্ল্যানে, সেটা বাড়িয়ে তিন জুলাই থেকে কত টাকার প্ল্যান আপনাকে আমাকে রিচার্জ করতে হবে। তো সর্বপ্রথম আমি চলে যাব jio recharge প্ল্যানে। এখানে দেখতে পাচ্ছেন তিন জুলাই থেকে jio র নতুন যে রিচার্জ প্ল্যান দেওয়া হয়েছে সেটি হলো, আগে আমরা jio তে যে একশো পঞ্চান্ন টাকা রিচার্জ করতাম সেটা দেখতে পাচ্ছেন আঠাশ দিনে যে আমরা একশো পঞ্চান্ন টাকা রিচার্জ করতাম তাতে দু জিবি শুধুমাত্র ডেটা থাকতো, সেটা তিন জুলাই থেকে বেড়ে করা হয়েছে একশো উননব্বই টাকা, অর্থাৎ ওয়ান এইটটি নাইন। তারপর দেখতে পাচ্ছেন আগে আমরা যে রিচার্জটা করতাম দুশো ন টাকা, সেখানে আমরা বেনিফিট পেতাম এক জিবি করে পার ডে, আঠাশ দিনের ভ্যালিডিটি ছিল, সেটা বাড়িয়ে করা হয়েছে দুশো উনপঞ্চাশ টাকা। তারপর দেখতে পাচ্ছেন আগে যে প্ল্যানটি ছিল দুশো উনচল্লিশ টাকা, প্রায় বেশিরভাগ মানুষ এই প্ল্যানটি ইউজ করতো। দুশো উনচল্লিশ টাকায় আমরা পেতাম দেড় জিবি করে পার ডে, আঠাশ দিন ভ্যালিডিটি ছিল, সেটা এখন বাড়িয়ে করা হচ্ছে দুশো নিরানব্বই টাকা। তারপর দেখতে পাচ্ছেন দুশো নিরানব্বই টাকার যে প্যাকটি ছিল, অর্থাৎ টু জিবি করে আমরা পার ডে পেতাম, আঠাশ দিন ভ্যালিডিটি ছিল, সেটা বাড়িয়ে করা হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা। তারপরে দেখতে পাচ্ছেন তিনশো উনপঞ্চাশ টাকার যে প্ল্যানটি ছিল, যেখানে আমরা বেনিফিট পেতাম আড়াই জিবি করে পার ডে, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ জিবি করে পার ডে, আঠাশ দিন ভ্যালিডিটি ছিল, সেটা বাড়িয়ে করা হচ্ছে তিনশো নিরানব্বই টাকা। দু মাসের যে প্ল্যান ছিল দেখতে পাচ্ছেন চারশো উনআশি টাকার যে দু মাসের প্ল্যান ছিল, অর্থাৎ ছাপ্পান্ন দিন এর ভ্যালিডিটি ছিল, দেড় জিবি করে পার ডে, সেটা বাড়িয়ে করা হচ্ছে পাঁচশো উনআশি টাকা। পাঁচশো তেত্রিশ টাকা যে প্ল্যানটি ছিল দু জিবি করে পার ডে আমরা পেতাম ছাপ্পান্ন দিন ভ্যালিডিটি, সেটা বাড়িয়ে করা হচ্ছে ছশো উনত্রিশ টাকা। তিন মাসের যে প্ল্যানটি ছিল তিনশো পঁচানব্বই টাকায় শুধুমাত্র ছ জিবি ডেটা এবং আনলিমিটেড ভ্যালিডিটি থাকতো চুরাশি দিন, সেটা বাড়িয়ে করা হয়েছে, সেম থাকবে, সেটা বাড়িয়ে করা হয়েছে চারশো উনআশি টাকা। ছশো ছষট্টি টাকার যে রিচার্জটি ছিল তিন মাসে দেখতে পাচ্ছেন দেড় জিবি করে পার ডে চুরাশি দিন ভ্যালিডিটি, সেটা বাড়িয়ে করা হচ্ছে সাতশো নিরানব্বই টাকা। সাতশো উনিশ টাকার যে রিচার্জ প্ল্যানটি ছিল দু জিবি করে পার ডে চুরাশি দিন ভ্যালিডিটি, সেটা বাড়িয়ে করা হয়েছে আটশো উনষাট টাকা। অ্যানুয়াল যে প্ল্যানটি ছিল পনেরোশো উনষাট টাকার, চব্বিশ জিবি ডেটা পাওয়া যেত, তিনশো ছত্রিশ দিন এটা ভ্যালিডিটি ছিল, সেটা বাড়িয়ে এখন করা হচ্ছে আঠেরোশো নিরানব্বই টাকা। তারপর দেখতে পাচ্ছেন এখানে ডেটা অ্যাড অন, অর্থাৎ যে আমরা পনেরো টাকা পঁচিশ টাকা যে রিচার্জ করতাম সেটা বেড়ে কত টাকা হয়েছে। পনেরো টাকা যে আমরা আগে রিচার্জ করতাম তাতে আমরা এক জিবি ডেটা পেতাম, সেটা এখন বেড়ে করা হচ্ছে উনিশ টাকা। পঁচিশ টাকা যে রিচার্জ আমরা করতাম সেখানে আমরা টু জিবি ডেটা পেতাম, সেটা বেড়ে করা হয়েছে উনত্রিশ টাকা। একষট্টি টাকা যে রিচার্জ প্ল্যানটি ছিল ডেটা অ্যাড অনে, সেখানে আমরা ছ জিবি ডেটা পেতাম, সেটা বেড়ে করা হচ্ছে উনসত্তর টাকা। তো এই ছিল jio প্ল্যান। এবার আমরা চলে যাব এয়ারটেল প্ল্যানে। এয়ারটেলের প্ল্যান কি করা হয়েছে বাড়িয়ে, এখানে দেখতে পাচ্ছেন এয়ারটেল আনলিমিটেড ভয়েস প্ল্যানে ছিল যেটা একশো উনআশি টাকা রিচার্জ করলে আমরা পেতাম টু জিবি ডেটা এবং আনলিমিটেড কল সঙ্গে একশো S M S per day, সেটা বেড়ে করা হচ্ছে একশো নিরানব্বই টাকা। তারপর দেখতে পাচ্ছেন চারশো পঞ্চান্ন টাকার যে রিচার্জটি ছিল, যার ভ্যালিডিটি ছিল চুরাশি দিন, সেখানে আমরা বেনিফিট পেতাম ছ জিবি ডেটা, আনলিমিটেড কল এবং একশো S M S per day, সেটা বেড়ে করা হচ্ছে এখন পাঁচশো ন টাকা। সতেরোশো নিরানব্বই টাকার যে রিচার্জ প্ল্যানটি ছিল, তিনশো পঁয়ষট্টি দিন ভ্যালিডিটি, চব্বিশ জিবি ডেটা এবং আনলিমিটেড কল, সঙ্গে একশো সঙ্গে একশো করে S M S per day আমরা পেতাম, সেটা বাড়িয়ে করা হচ্ছে উনিশশো নিরানব্বই, অর্থাৎ দু হাজার টাকা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন দুশো পঁয়ষট্টি টাকার যে রিচার্জ প্ল্যানটি ছিল, যেখানে আমরা এক জিবি করে ডেটা পেতাম এবং আনলিমিটেড কল পেতাম, সেটা বেড়ে করা হচ্ছে দুশো নিরানব্বই টাকা। দুশো নিরানব্বই টাকার যে প্ল্যানটি ছিল, দুশো নিরানব্বই টাকার যে রিচার্জ প্ল্যানটি ছিল, যেখানে আমরা পেতাম দেড় জিবি করে ডেটা, আনলিমিটেড কল, একশো S M S per day, সেটা বেড়ে এখন করা হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা। তারপর দেখতে পাচ্ছেন তিনশো উনষাট টাকা যে রিচার্জ প্ল্যানটি ছিল, আঠাশ দিন ভ্যালিডিটি ছিল, আড়াই জিবি করে ডেটা, আনলিমিটেড কল এবং সঙ্গে একশো করে এস এম এস পাওয়া যেত, সেটা বেড়ে এখন হচ্ছে চারশো ন টাকা। তিনশো নিরানব্বই টাকা যে রিচার্জ প্ল্যানটি ছিল, আঠাশ দিন ভ্যালিডিটি, তিন জিবি করে পার ডে, আনলিমিটেড কল, একশো S M S per day, সেটা বেড়ে এখন হচ্ছে চারশো উনপঞ্চাশ টাকা। দু মাসের যে এয়ারটেল রিচার্জ প্ল্যান ছিল, চারশো উনআশি টাকায় ছাপ্পান্ন দিন ভ্যালিডিটি, দেড় জিবি করে পার ডে, সঙ্গে আনলিমিটেড কলিং, একশো S M S per day, সেটা এখন বেড়ে করা হচ্ছে পাঁচশো উনআশি টাকা, অর্থাৎ চারশো উনআশি টাকা থেকে সোজা পাঁচশো উনআশি টাকা। তারপর দেখতে পাচ্ছেন পাঁচশো উনপঞ্চাশ টাকা যে প্ল্যানটি ছিল, দু জিবি করে পার ডে, ছাপ্পান্ন দিন ভ্যালিডিটি, সেটা এখন বেড়ে করা হচ্ছে ছশো উনপঞ্চাশ টাকা। তিন মাসের প্ল্যানে দেখতে পাচ্ছেন সাতশো উনিশ টাকার যে প্ল্যানটি ছিল, তিন মাসের চুরাশি দিন ভ্যালিডিটি, দেড় জিবি করে পার ডে, আনলিমিটেড কলিং, একশো S M S per day, সেটা বেড়ে করা হচ্ছে আটশো উনষাট টাকা, অর্থাৎ সাতশো উনিশ টাকা থেকে বেড়ে হচ্ছে আটশো উনষাট টাকা। আটশো উনচল্লিশ টাকার যে প্ল্যানটি দেখতে পাচ্ছেন, দু জিবি করে পার ডে, আনলিমিটেড কল এবং চুরাশি দিন ভ্যালিডিটি, সেটা বেড়ে করা হচ্ছে নশো উনআশি টাকা, অর্থাৎ আটশো উনচল্লিশ থেকে বেড়ে হচ্ছে নশো উনআশি টাকা। ইয়ারলি যে প্ল্যানটি ছিল দু হাজার নশো নিরানব্বই টাকায় যে ইয়ারলি প্ল্যানটি ছিল, তিনশো পঁয়ষট্টি দিন ভ্যালিডিটি, দু জিবি করে per day data, unlimited calling, একশো এস এম এস per day, সেটা বেড়ে করা হচ্ছে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা, অর্থাৎ দু হাজার নশো নিরানব্বই টাকা থেকে বেড়ে সেটা করা হচ্ছে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা। তারপরে দেখে নেব এয়ারটেলের ডেটা অ্যাড অনে কী পরিবর্তন হচ্ছে। এয়ারটেলের উনিশ টাকা যদি ডেটা অ্যাড অন আমরা রিচার্জ করতাম, সেখানে এক জিবি করে ডেটা আমরা পেতাম, সেখানে বেড়ে করা হচ্ছে উনিশ টাকাটা বাইশ টাকা। উনত্রিশ টাকার যে প্ল্যানটি ছিল দু জিবি ডেটা পেতাম, সেখানে বেড়ে করা হচ্ছে তেত্রিশ টাকা। পঁয়ষট্টি টাকার যে রিচার্জ প্ল্যানটি ছিল ডেটা অ্যাড অনে, সেখানে আমরা চার জিবি ডেটা পেতাম, সেটা এখন বেড়ে করা হচ্ছে সেভেন্টি সেভেন, অর্থাৎ সাতাত্তর টাকা। তো ভিডিওটি অবশ্যই আপনি আপনার বন্ধুবান্ধব এবং ফ্যামিলি মেম্বারের কাছে শেয়ার করে দেবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।